ইষ্টিকুটুম নাটকের পার্ট 313। বাহামণিকে সবাই মিলে অনেকভাবে বলতে থাকে। বাহামণি সেসব কথাগুলো শুনে রাগ করে আর বলে যে আমাকে এরকম ভাবে তোরা বলিস না, আমি কি খুব বড় অপরাধ করেছি? বাহামণির দিকে অর্চিবাবু তাকিয়ে বলে যে আমার বউটাকে আপনারা কেউ বকবেন না। কঙ্কা অর্চিবাবুকে প্রশ্ন করে, জামাই বাপ তোকে আমি একটা জিজ্ঞেস করতাম, মানুষটাকে কি পুলিশে আর কখনোই ছাড়বে না? ও কি কখনোই ছাড়া পাবে না? অর্চিবাবু বলে যে অবশ্যই পাবে, পাবে না কেন? রাজনৈতিক দিক থেকে অবশ্যই চাপ আসবে, ওর ফলোয়াররা আন্দোলন করবে। আমিও অবশ্যই আপনাদেরকে কথা দিচ্ছি, আমিও সর্বোচ্চ চেষ্টা করব সত্যকামের জন্য আমি কলম ধরবো, আমি আমার জায়গা থেকে সত্যকামকে ছাড়িয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদেরকে এতটুকুই বলি, প্রতিহিংসা দিয়ে কোনো কিছুই হয় না। আপনারা যেটাই করুন না কেন, পুলিশ আজকে এক নেতাকে গুলি করে মেরে ফেলাইছে সেটা ঠিক আছে, কিন্তু তার উল্টো দিকে যে অন্য কোনো কিছু হয় না এটা কিন্তু তা না। আপনারা সবকিছু একটু চিন্তা ভাবনা করে দেখেন। মংলু রাগ করে, মংলু ধলু রাগ করে, তুই যে আমাদের কথা বলছিস, আমরা কি এমনি এমনি অস্ত্র ধরি? দেখ আমরা কিন্তু এমনি এমনি অস্ত্রটা ধরি না, যাদের পেটে ভাতই থাকে না তারা তাদের মুখ দিয়ে মিঠা কথা করে বের হবে। অর্চিবাবু বলে যে দেখো ধলু, তুমি আমার উপরে রাগ করো না, কিন্তু আমি তোমাদেরকে এতটুকুই বলছি, আমি কোনো পলিটিশিয়ান না, আমি সাধারণ মানুষ হয়েই তোমাদেরকে বলছি, যদি মানুষের ভালোবাসা না পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কিছুই হয় না। এটা মনে রেখো, বন্দুকের গুলির চাইতে কিন্তু মানুষের ভালোবাসাটা বেশি দামি, আর সেটা দিয়ে কিন্তু অনেক কিছু জয় করা যায়। অর্চিবাবু যখন এসব কথাগুলো মঙ্গল ধলুদেরকে বলতে থাকে, বাহামণি জিজ্ঞেস করে, অর্চিবাবু তুই যে এতদিন ধরে আছিস, কিন্তু তুই তো কোনোদিন এরকম ভালো কথা আমার মামুটাকে বলিস নাই, আমার মামুটাকে তো বুঝিয়েও কোনোদিন বলিসনি, যদি বুঝিয়ে বলতে তাহলে তো হয়তো বা ভালো হতো। বাহাকে অর্চিবাবু বলে যে দেখো বাহা, আমি যে তোমাদের এখানে এসেছি, তোমরা তোমাদের মানুষজন তো আমাকে ঠিক করে ভরসাই করতো না, আমাকে কেউ বিশ্বাস করতো না, আর আমি যদি ভালোভাবে বলতাম তাহলে তো সেটা নীতিবাক্য হয়ে যেত, আমার কথা কেউই বিশ্বাস করতো না, তাহলে আমি সে কথাগুলো কিভাবে বা বলবো? বুদ্ধিজ্ঞান তো তোমাদেরও একটু হলেও আছে, মানুষের ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়, রাগ দিয়ে কোনো কিছুই পাওয়া সম্ভব হয় না। অর্চিবাবু সবাইকে ভালো করে বুঝিয়ে বলতে থাকে আর সবাই অর্চিবাবুর কথা শুনতে থাকে। কঙ্কা বলে যে আমি ঝামেলাগুলো যেন না হয় তার জন্য আমি অনেকবার বলেছি, ঝামেলা থেকে তো বের হতে পারে না। প্রকাশ কোনো কিছুই বলে না, প্রকাশ চুপচাপই থাকে। তো অর্চির কথা শুনে সবারই একটু রাগ হয়ে যায়। অর্চি জামাই বলে অর্চিকে তেমন ভাবে কেউই কিছু বলে না, কঙ্কা চুপচাপ থাকে। অর্চিবাবু সবাইকে বুঝিয়ে বলতে থাকে যে দেখে আপনারা তো এই গায়ের মানুষ। কঙ্কা অর্চিবাবুকে বলে যে তোরাও চলে যাচ্ছিস, আমার মেয়েটাও চলে যাচ্ছে, আমি এখন একা একাই থাকবো, আমি কিভাবে বা থাকবো, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। অর্চিবাবু বলে আপনার মেয়েটা যেখানেই যাক না কেন, এই পৃথিবীর যে প্রান্তে যাক না কেন, আপনার মেয়েটা কিন্তু এই পলাশবনির মেয়ে হয়ে সারা জীবন থাকবে, এটা আপনারা ভুলে যান না। আপনার মেয়েটা যেখানেই যাক না কেন আপনার মেয়েটা তো এখানে অবশ্যই আসবে। কঙ্কা বলে আচ্ছা আমি আমার জামাইয়ের সাথে একটু আলাদা করে কথা বলতে চাই, তোরা একটু যা তো দূরে চলে যাই।
অর্চিবাবুর সাথে কঙ্কা কথা বলে। বাহামণি একটু সামনের দিকে আগিয়ে যায়, কিন্তু সব কথাগুলো শুনতে থাকে। কনকা অর্চিবাবুকে প্রশ্ন করে যে দেখ জামাই বাপ, বুড়ো মেয়েটা মানে তোর বড় বউটা বিয়েটা করেছিস, তার সাথে তো তোর ডিভোর্সটা হয়নি, এখন আমার মেয়েটাকে নিয়ে কিভাবে বা থাকবি? আমার তো এটা মনে হয় যে একটা মেয়ের চোখ দিয়ে জল ঝরলে আর একটা মেয়ে কখনোই কোনোভাবে সুখী হতে পারে না। আর আমি ওরকম মা না যে আর একটা মেয়ের দুঃখ দেখবো আর আমার মেয়েটা সুখে থাকবে, এটা আমি কখনোই চাইবো না। সবাই দূরে, গ্রামবাসী দূরে থাকে, দূর থেকে তারা দেখতে থাকে। বাহমণি একটু দূরে দাঁড়িয়ে থাকে, বাহমণিকে একটু ডাকে, বাহমা তুই এইদিকে আয়। অর্চিবাবু বলে আপনি এগুলো নিয়ে কোনো চিন্তা করেন না, মেয়েটা অন্য কাউকে ভালোবাসে, ও আমি যেমন বাহাকে খুঁজে পেয়েছি ঠিক তেমনি ওই মেয়েটাও অন্য আরেকজনকে খুঁজে পেয়েছে। কঙ্কা বলে আচ্ছা ঠিক আছে জামাই বাপ তোর হাতটা দে। বাহার হাতটা নিয়ে বাহার হাতটা দিয়ে অর্চিবাবুর হাতে তুলে দেয়। বলে যে জামাই বাপ আমার একটা মাত্র প্রাণ আছে, আমার মেয়েটাকে তুই দেখে শুনে একটু রাখিস, আমি তোর ভরসাতে একমাত্র শুধু কলকাতাতে ছাড়ছি। অর্চিবাবু বলে যে আমি সবই বুঝি, আপনি আপনার মেয়েকে নিয়ে কোনো চিন্তা করেন না, আমরা তো মাঝে মধ্যে এখানে বেড়াতে আসবো, কিছুদিন পরেই তো পুজো আছে না। অর্চিবাবু কঙ্কাকে জিজ্ঞেস করে তো বাহাকে নিয়ে চলে যাচ্ছি, আপনি কি আমাদেরকে আগিয়ে দিয়ে আসবেন না? কঙ্কা বলে যে হ্যাঁ অবশ্যই আগিয়ে দিয়ে আসবো। কঙ্কা আর বাহার হাত ধরে, কঙ্কা বাহা আর অর্চিবাবুর হাত ধরে দুইজনকে আগিয়ে দিয়ে যায়। মংলু মোটরসাইকেল নেয়, ধলু ব্যাগটা নেয়। বাহামণি যেতে যেতে বারবার শুধু পিছন ফিরে তাকায়। বাহামণি অনেক কান্নাকাটি করে। অর্চিবাবু একটু বোঝানোর চেষ্টা করে। গ্রামবাসী সবাই তাকিয়ে থাকে। অর্চিবাবুর মোটরসাইকেলে বাহামণিকে উঠায় দেয়। অর্চিবাবু বাহামণিকে সেখান থেকে নিয়ে তাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। কলেজের প্রিন্সিপাল তিনটা শিক্ষককে নিয়ে সামনে অনুষ্ঠান আছে, তাই সেগুলো নিয়ে আলাপ আলোচনা তাদের চলতে থাকে। প্রোগ্রাম সেসব অনুষ্ঠান কিভাবে করবে। অর্চিবাবু বাহা চলে আসে। এসে একটা পিয়ন দাঁড়িয়ে থাকে, তাকে জিজ্ঞেস করে, সে বলে মিটিং এ আছে। অর্চিবাবুর একটা কার্ড দিয়ে বলে যে একটু কার্ডটা দেন, দিয়ে দেখান। বাংলা শিক্ষক এসে দেখে যে বাহমণি দাঁড়িয়ে আছে। বাহমণিকে এসে জিজ্ঞেস করে, বাহা তুমি এতদিন পরে কোথায় থেকে আসলা, তোমার কোনো খবর নাই কিছু নাই, আমি তো মনে করলাম যে হারিয়ে গেলা, তোমার যে থাকার জায়গা সমস্যা হয়েছিল বললা, কোনো কিছুই লাগবে না, তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না। পিয়নটা এসে বললো যে 10 মিনিট দেরি হবে। বাংলা শিক্ষক জিজ্ঞেস করে ইনি কে? অর্চিবাবু বলে যে আমি বাহার গার্জেন, এটাতেই তো যথেষ্ট, আর কি কিছু বলা লাগবে? অর্চিবাবু প্রিন্সিপালের রুমে ঢুকে বলে মে কামিং স্যার? স্যার বলে যে হ্যাঁ ভিতরে আসুন। বাংলা শিক্ষক বারবার করে বলে যে বাহা তুমি একটু আগিয়ে এসো। প্রিন্সিপাল বলে আমার চোখে কি এতটাই পাওয়ার কমে গেছে যে আমার কাছে আগিয়ে আসতে হবে? একটা ম্যাডাম বাহাকে অপমান করতে থাকে, সমস্যার জন্য হয়তো আমার কাছে এসেছে, আমি তো আপনার সমস্যার সমাধান করে দিয়েছি, তাহলে আপনি আসতে পারেন। বলে সরি স্যার আমি তাহলে যাই। আর একটা ম্যাডামও বলে স্যার আমিও চলে গেলাম। অর্চিবাবু তার প্রিন্সিপাল স্যারকে বলে যে স্যার বাহার জন্য একটা রুমের দরকার আছে, আমি অর্চিষ্মান মুখার্জি বলছিলাম। প্রিন্সিপাল স্যার বলে আমি আপনার কনফারেন্স দেখেছি এবং আমি আপনার সংবাদপত্রগুলো অনেকটাই লাইক করি, আমি আপনাকে খুব ভালো করেই চিনি, আপনার পরিচয়টা দেওয়া লাগবে না। রুমের কথা শোনা মাত্রই তার বাংলা শিক্ষক বাহমণির কাছে যায়, যে বলে যে এই মেয়ে তোমাকে না বাইরে জিজ্ঞেস করলাম তোমার রুমের দরকার আছে কিনা, তুমি যে আমার কাছে স্বীকার করলে না, আবার এখানে এসে ঠিকই তুমি রুমের জন্য বলছো স্যারকে। বাহমণি কোনো কিছুই বলে না। প্রিন্সিপাল স্যার বলে যে আমার সাথে তো কথা হচ্ছেই, আর আমি তো আপনার প্রয়োজনটা মিটে দিয়েছি। বাংলা শিক্ষকটা বলে যে না স্যার আমি তাহলে আসি স্যার।
বাবুকে কলেজের প্রিন্সিপাল বলে যে আপনি হোস্টেলের কথা বলছেন, আজ থেকে তো পুজোর ছুটি হয়ে যাচ্ছে, কি করে বা মেয়েটাকে আমি রুম দিব, করে রুম তো আমি দিতে পারবো না, এখন তো কলেজই বন্ধ হয়ে যাচ্ছে, কলেজ খোলার পরে আমি বাহার জন্য রুমের একটা ব্যবস্থা করে দিতে পারবো। বাহামণিকে জিজ্ঞেস করে যে বাহা তুমি কিসের জন্য কলেজে আসোনি? অর্চিবাবু বলে যে স্যার ইমার্জেন্সি একটা সমস্যা হয়ে গেছিল, তার জন্য ও আসতে পারেনি, আর এরকমটা করবে না। বাহামণি একটু খুশিই থাকে। স্যারের কাছ থেকে বিদায় নিয়ে অর্চিবাবু বাহামণি সেখান থেকে চলে যায়।